ওয়া আকিমুস সলাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকু করো রুকুকারীদের সাথে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আমাদেরকে একাই ইবাদত করতে বলেননি, বরং মুসলিম সমাজের ঐক্যের জন্যে জামাতে নামাজ পড়ার কথা বলেছেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। ধ্বংস সেই নামাজিদের জন্যে যারা তাদের নামাজ থেকে গাফিল, যারা নামাজের সময় নষ্ট করে, নামাজে মনোযোগ দেয় না বা শুধু দেখানোর জন্যে পড়ে, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অপছন্দনীয়। হাদ্দাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বুনিয়া ইসলামু আলা খামসি ওয়া ইকামিস সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত, তার মধ্যে একটি হলো নামাজ কায়েম করা। নামাজ ছাড়া ইসলামের ভিত্তি অসম্পূর্ণ। এটি ইমানের পরেই সবচেয়ে বড় ইবাদত। ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউওয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাত মিন আমালিস সালাত। কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। নিশ্চয়ই নামাজ ফায়সা এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ ঠিক থাকলে বাকি আমলও ঠিক, আর নষ্ট হলে সমস্ত আমলই নষ্ট। মনোযোগ দিয়ে নামাজ পড়লে তা মানুষকে গুনাহ থেকে বিরত রাখে এবং জীবনকে পবিত্র করে। তাই প্রিয় ভাইয়েরা, আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্যে সে আমলগুলি করতে হবে, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, রুকুকারীদের সঙ্গে রুকু করতে হবে। আর যখন আমরা নামাজ মনোযোগ দিয়ে পড়ব, তখন আমরা সমস্ত ফায়সা কাজ থেকে বিরত থাকব। যখন আমরা নামাজে দাঁড়িয়ে এই কথা মনে করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, যখন আপনি এই মসজিদ থেকে বের হয়ে অন্য কোনো এক গুনার কাজ করতে যাবেন, তখন আপনার দিলে এটাই স্মরণ আসবে যে আল্লাহ পাক আমাকে দেখতেছে। তখন আর আপনার দ্বারায় কোনো গুনাহ হবে না। এই জন্যে আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যেন ঠিক করে পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।